24 পরবর্তী এই সময় এসে যখন পক্ষ দলের প্রথম বক্তা বৈষম্যহীন বাংলাদেশের সংজ্ঞায়ন করেন, তখন আমি মর্মাহত হই, আমি হতাশ হই। কারণ বৈষম্যহীন বাংলাদেশ বলতে আসলে এই বর্তমান প্রজন্ম এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখে যেটি হবে অন্তর্ভুক্তিমূলক, যেখানে কিনা একজন শহরের নারী তার ন্যাপকিন কেনার ব্যাপারটি স্বতঃস্ফূর্ত। আমরা বিশ্বাস করি এই বৈষম্যহীন বাংলাদেশ এমন হবে যে কাউকে বলবে না তোমার অবস্থান তো বর্ডারের ওই পাশে। আমরা বৈষম্যহীন বাংলাদেশ বলতে এটি বিশ্বাস করি, ইংরেজি মাধ্যম এবং বাংলা মাধ্যম দুজন শিক্ষার্থী যখন পাশাপাশি অবস্থান করে, তখন বাংলা মাধ্যমের শিক্ষার্থীর দিকে তাকিয়ে নিচু স্বরে বলবে না, ইস তুমি তো বাংলা মাধ্যমে পড়ো। আমরা এই তাদের জ্ঞানের অসারতাই প্রকাশ পেয়েছে। দুর্নীতির যে সংজ্ঞা, এটি একটি বৃহৎ এবং বিস্তৃত ধারণা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতে ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য অর্পিত ক্ষমতার অপব্যবহার হলো দুর্নীতি। তবে এই দুর্নীতির আবার দুইটি বৈশিষ্ট্য রয়েছে। এক, দুর্নীতির স্বভাবজাত এবং দুই, দুর্নীতি সার্বজনীন। আজকে পক্ষ দলের প্রথম বক্তা আপনাকে একটাও তথ্য উল্লেখ করে দিয়ে যায় না, সেখানে আমি আপনাকে।